হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগত জানাই। ctz tablet আপনারা কখন ব্যবহার করতে পারবেন বা কি কি সমস্যা হলে এই ট্যাবলেট আপনারা খেতে পারবেন, আর এই ট্যাবলেটের আসল কাজ কি বা কি কি চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে এবং এই ctz ট্যাবলেটের ব্যবহারের পদ্ধতি এবং ব্যবহারের মাত্রা কি, তো তার নিয়েই আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকবেন, আর যদি স্কিপ করে যান তাহলে বিষয়টা পুরো বুঝতে পারবেন না। আর আপনি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। এই ctz ট্যাবলেটের মধ্যে যে প্রধান উপাদানটি রয়েছে সেটি হচ্ছে সেট্রিজিন টেন এমজি। এই ctz tablet আপনারা যে কোনো ওষুধ দোকান থেকে পেয়ে যাবেন। এই ctz ট্যাবলেটের আসল কাজ কি বা আপনারা কি কি সমস্যা হলে ব্যবহার করতে পারবেন। এই ctz tablet যে কোনো ধরনের অ্যালার্জির অবস্থার চিকিৎসার জন্য ব্যবহার করা হয়ে থাকে। যেমন আমাদের মাঝে মধ্যেই ঠান্ডা লেগে যায়, তার ফলে আমাদের সর্দি হয়ে যায়, নাক দিয়ে জল গড়াতে থাকে বা চোখ দিয়েও অনেক সময় জল গড়ায়, হাঁচি হয়, তার সাথে আমাদের কাশি হতে থাকে, তখন কিন্তু এই ctz tablet ব্যবহার করা হয়ে থাকে বা আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়াও আমাদের যদি কোনো অবস্থাতেই অ্যালার্জি হয়ে থাকে, সে খাদ্য থেকে হোক বা অন্যান্য যে কোনো বস্তু থেকে যদি আমাদের অ্যালার্জি হয়ে থাকে, যদি আমাদের চুলকানি হয়, ত্বক ফুলে যায়, ত্বকে ফুসকুড়ি ভাব থাকে, লাল ভাব থাকে, আমবাত হয়ে যায় বা চুলকানি হয়, থোড়া থোড়া হয়ে ফুলে যায়, তখন তার চিকিৎসা ও তার প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে। আবার একজিমা হলে বা ত্বকে চুলকানি হয়ে থাকে অনেক সময়, তার চিকিৎসা ও তার প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে। আবার কোনো পোকামাকড় কামড়ে আমাদের ত্বকে চুলকানি ভাব থাকে, তখনও তার চিকিৎসা ও তার প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে। এই ctz tablet অ্যালার্জির বিভিন্ন অবস্থার চিকিৎসার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এবার এই ট্যাবলেটের ব্যবহারের পদ্ধতি এবং ব্যবহারের মাত্রা কি, আপনারা কতটা মাত্রায় ব্যবহার করতে পারবেন। এই ট্যাবলেট প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দশ এমজির একটি ট্যাবলেট সারাদিনে খাওয়া যেতে পারে। আপনারা পাঁচ এমজি করে দিনে দুবারও খেতে পারেন। এই ট্যাবলেটের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে, যদিও পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম, তবুও কিছু কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন মুখের শুষ্কতা ভাব বা পেটের সমস্যা, পেট খারাপের মতো সমস্যা হয়ে থাকে। আর এই ট্যাবলেটের কিছু বিশেষ সতর্কবার্তা আছে। গর্ভবতী এবং স্তনদায়ী মাতাদের যদিও কোনো ক্ষতি করার দৃষ্টান্ত নেই, তবুও আপনারা চিকিৎসকের পরামর্শ নিয়ে এই ট্যাবলেট ব্যবহার করবেন। আর যাদের কিডনির সমস্যা আছে তারাও চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। তো এই ছিল ctz tablet আপনারা কখন ব্যবহার করতে পারবেন, কী মাত্রায় ব্যবহার করবেন তার বিষয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিকে সকলের মধ্যে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন, লাইক করবেন, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।